এই রথ নিয়ে খেলা করছে। সকাল পুজো হয়ে গেল, এবার রথ সাজানো হবে, রথযাত্রা ফুল দিয়ে। এই রথের বাড়ির পুজোর প্রসাদ কাঁঠাল, আম, কলা, অমিত্তি, আনারস আর এই কলা চিনি, এটা রথের।
আমি কি
আর এই যে টুকটুক এখন আবার কি খাচ্ছে মা? বিরিয়ানি খাচ্ছে। কি অবস্থা! ওর টার্গেট হচ্ছে অমিত্তিটা সবচেয়ে আজকে ভালো খেয়েছে। ও টুকটুক আমাদের খুব কাঁঠাল মুড়ি খুব ভালো খায় ও, কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে। দুধ মুড়ি? ও তোমাকে বলে যে আজকে কাঁঠাল মুড়ি দেবে খাওয়ার জন্য বলেছিল মা, তাই না? কাঁঠাল মুড়ি নাকি খুব ভালো হয়। কাঁঠাল তো তুমি ভালো খাও, তাই না? তুমি কাঁঠাল মুড়ি,
রিয়াকশন।
তাই না?
কি বললো?
বলেছে খুব ভালো খেয়েছো, সেটাই বলছে দিদা। তাহলে পুজোর প্রসাদ খেয়ে আজকের ব্লগটা শুরু করা যায়। চলো।
এই চলো চলো, আমরা সব জায়গায় ঘুরবো। এই গাড়িটা রাখো, গাড়িটা রাখো, গাড়িটা রাখো। এই দেখ, ও হো হো হো, রথ টানবে তুমি, রথ টানবে।
ঘাসে পা দেওয়ার অভ্যাস নেই।
হে হে, বিউটিফুল।
কি করবে এখন?